আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আর একটি নতুন বিজনেস ভিডিও নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, 5-10 লাখ টাকা নিয়ে বিদেশ যাব বলে যারা লাইন দিয়ে বসে আছেন, 2-4 বছর অপেক্ষা করার পর বিদেশ চলেও যাবেন, কিন্তু একবারের জন্য কি চিন্তা করেছেন যে বিদেশে আপনার জন্য কি খাটুনি অপেক্ষা করছে? বন্ধুরা, বিদেশে যে খাটুনি দিয়ে আপনি যে অর্থ উপার্জন করবেন, আমাদের দেশে ঠিক যে অর্থ দিয়ে বিদেশ যাবেন ওই টাকা দিয়ে ব্যবসা শুরু করে তার অর্ধেক খাটুনি দিয়ে যদি তার চাইতে বেশি টাকা উপার্জন করতে পারেন, তাহলে আপনি বিদেশ যাবেন কেন? বন্ধুরা, মাথাটা একটু খাটান, দেখবেন যে আমাদের দেশেই টাকা আছে। আপনার অলস মস্তিষ্কটাকে কাজে লাগান, দেখবেন যে আমাদের দেশেই টাকা আছে। ব্যবসা করেন, ব্যবসা আপনাকে বিদেশের চাইতেও বেশি টাকা দিবে, খ্যাতি দিবে, সুনাম দিবে। এটা তো গেল বিদেশের ভাইরাস। এবার চলে আসি দেশে। লেখাপড়া শেষ করার পর 5-10 লাখ টাকা গুছিয়ে রেখেছেন একটা সোনার হরিণের আশায়। 2-4-5 বছর খোঁজ করার পর সেই সোনার হরিণ আপনাকে ধরাও দিল, কিন্তু বেতন 20-30 হাজার টাকা, এর বেশি নয়। এই 20-30 হাজার টাকা দিয়ে সংসারই ঠিক মতো চলে না, বিনোদন তো দূরের কথা। যে 2-4 বছর আপনি বিদেশ এবং চাকরির জন্য ঘুরেছেন, সেই 2-4 বছর যদি আপনি আপনার ব্যবসায় কাজে লাগাতেন, ছোট্ট একটা ব্যবসা শুরু করতেন, হয়তো এমনও হতে পারত আপনার ব্যবসা প্রতিষ্ঠানে 2-4 জনের চাকরি দিতে পারতেন, কিন্তু সেটা করেন নাই। শুধু চিন্তাধারা পাল্টান, আপনার জীবন এমনিতেই বদলে যাবে। বস, মান্দাতার আমলের চিন্তাধারা বাদ দিয়ে সামনে এগিয়ে যান, সবার থেকে 2-4-5 বছর আগে থাকেন। ফার্স্ট চিন্তা আপনাকে করতে হবে, যুগটাই এমন পড়েছে, আর না হয় আপনি সব ক্ষেত্রে পিছিয়ে থাকবেন, আপনি সব সময় পিছিয়েই যাবেন। আর এই এগিয়ে যাওয়াটা আপনাকে দিয়েই শুরু হোক। অত্যন্ত সহজ ও লাভজনক যে 5টি ফ্যাক্টরি বিজনেস আইডিয়া আপনাদের সামনে নিয়ে এসেছি, তা হবে আপনার স্বপ্ন ছোঁয়ার সিঁড়ি। স্বপ্ন ছোঁয়ার এই ব্যবসাগুলা শুরু করতে মাত্র 50,000 থেকে 1 লক্ষ টাকা হলেই যথেষ্ট। আর এই ৫টি ব্যবসার ১ নম্বরে আসবে ডিটারজেন্ট পাউডার ম্যানুফ্যাকচারিং ব্যবসা। প্রফিটেবল এই সহজ ব্যবসাটি করতে আপনার মাত্র 10 থেকে 12 হাজার টাকা লাগবে। এই অল্প টাকায় আপনি পেয়ে যাবেন একটি ওজন মাপার মেশিন, পাউচ প্যাকেট সিলিং করার মেশিন এবং 50 কেজি ওয়াশিং পাউডার। খুব সহজ, তাই না? আপনাকে এই অল্প টাকায় কেউ এত সুন্দর ব্যবসা দিবে না। টাকা নিয়ে যাবেন, পণ্য নিয়ে আসবেন, বাসায় এনে প্যাকেট করবেন, মাল সেল করবেন, লাভ হবে, আবার মাল নিয়ে আসবেন, প্যাকেট করবেন, এইভাবে সেল করতে থাকবেন। যদি এই সহজ ব্যবসাটি করতে চান তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আমি ঠিকানা ও ফোন নম্বর দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে আপনি ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসা সম্পর্কে আপনার ডিটেলস একটা ধারণা তারা দিয়ে দিবে, যাদের কাছ থেকে আপনি এই মালগুলা ক্রয় করবেন। এর চেয়ে সহজ ব্যবসা দুনিয়াতে কেউ আপনাকে দিবে না। আপনি যদি এই ব্যবসাটা 10-12 হাজার টাকায় শুরু করেন, দেখবেন যে এই অল্প পুঁজি দিয়ে আপনার শুরু হয়ে গেল 50,000 টাকা রোজগারের একটা ব্যবস্থা। আমি তো 50,000 টাকা কম বললাম। আপনি যদি ফুল টাইম সময় দিতে পারেন তাহলে দেখবেন যে এই ব্যবসা থেকে 70 থেকে 80 হাজার টাকাও ইনকাম হতে পারে। তবে আমি আপনাকে অল্পটাই বলে দিলাম। আপনি যদি কোনো চাকরিও করেন, পার্ট টাইম হিসেবেও এই ব্যবসাটা করতে পারেন। যেহেতু পুঁজি খুব অল্প, প্যাকিং করার সময় লাগবে আর বিক্রি করতে খুব বেশি সময় লাগার কথা না। 2 নম্বরে আসবে লন্ড্রি সাবান তৈরি করার ব্যবসা। অত্যন্ত সহজ এবং লাভজনক এই লন্ড্রি সাবান তৈরি করার ব্যবসাটা করতে আপনার পুঁজি লাগবে মাত্র 2000 টাকা। হ্যাঁ, অনেক টাকা পুঁজি দিয়েও আপনি ব্যবসাটা করতে পারবেন, তবে আপনি 2000 টাকা দিয়েও ট্রায়াল হিসেবে এই ব্যবসাটা শুরু করতে পারেন। তবে এই লন্ড্রি সাবান ব্যবসা শুরু করার আগে আপনার একটা প্রশিক্ষণের দরকার আছে, আপনার একটা অভিজ্ঞতার দরকার আছে। যেহেতু লন্ড্রি সাবান কিভাবে তৈরি করে এটার প্রসেস আপনি জানেন না, এই জন্য আপনি একটি অভিজ্ঞতা না নিয়ে এই ব্যবসা কখনোই শুরু করতে যাবেন না। আর এই লন্ড্রি সাবান তৈরি করতে কি কি কাঁচামাল লাগে আমি এখন আপনাকে বলে দিচ্ছি। Caustic soda, palm oil, Dalda, sodium silicate. রংটা অপশনাল, আপনি দিতেও পারেন অথবা ন্যাচারাল কালারও তৈরি করতে পারেন। আর প্রয়োজন হবে একটি বড় কড়াই। আর এই লন্ড্রি সাবান তৈরির কাঁচামালগুলা আপনি ঢাকার চকবাজারে পেয়ে যাবেন। আর এই ব্যবসাটি শুরু করতে আপনার 100 স্কোয়ার ফিট একটি রুম হলেই যথেষ্ট, আপনি আপনার এই স্বপ্নের ব্যবসাটি শুরু করে দিতে পারবেন। মশার কয়েল তৈরির ফ্যাক্টরি সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণের মাধ্যমে আপনি লাভজনক এই মশার কয়েল তৈরির ফ্যাক্টরি শুরু করে দিতে পারেন। আপনি একই জায়গায় মেশিন, কাঁচামাল এবং ট্রেনিং সবই পেয়ে যাবেন। তাই অল্প কিছু পুঁজি নিয়ে এই ব্যবসাটাও আপনি শুরু করে দিতে পারেন। প্রয়োজন হবে ব্যবসা করার ইচ্ছা এবং পুঁজি। আপনি আগে চিন্তা ভাবনা করেন আপনি এই ব্যবসাটা করবেন কি না, আগে মনে স্থির করেন, তারপরে চিন্তা ভাবনা করে যোগাযোগ করবেন। যদি ঠিকানা এবং ফোন নম্বরের প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি ঠিকানা এবং ফোন নম্বর আপনাদেরকে দিয়ে দেব। তাদের সাথে যোগাযোগ করে প্রশিক্ষণ নিয়ে আপনি এই স্বপ্নের ব্যবসাটি শুরু করে দিতে পারবেন। আনকমন এই ব্যবসাটি শুরু করতে হলে আপনার প্রয়োজন হবে 500 থেকে 1000 স্কোয়ার ফিট জায়গার। আর এটার প্রফিট মার্জিন অনেক বেশি, তাই আপনি ইচ্ছা করলে আগামীকাল থেকেই এই ব্যবসাটি শুরু করার চিন্তা ভাবনা করে দিতে পারেন। তবে ব্যবসা শুরুর আগে ওই যে বললাম, প্রশিক্ষণটা খুবই জরুরি। যেখান থেকে প্রশিক্ষণ নেবেন সেখান থেকে মেশিন নেবেন, সেখান থেকেই কাঁচামাল নেবেন। তারা আপনাকে কয়েল তৈরির সম্পূর্ণ প্রসেসটা শিখিয়ে দেবেন, ইভেন মেশিনও আপনার বাসায় এসে বসিয়ে দিয়ে যাবে। তাই আপনি নিশ্চিন্তে শুধু পুঁজি ইনভেস্ট করবেন আর ব্যবসা করবেন। 4 নম্বরে আসবে সরিষার তেলের ঘানি। বন্ধুরা, খুব সহজে মার্কেটিং করা যায় এমন অনেকগুলা পণ্যের মধ্যে সরিষার তেল অন্যতম। আপনি যদি একবার কাস্টমারকে অথেন্টিক পণ্য ধরিয়ে দিতে পারেন, দেখবেন যে আপনার দোকানে লাইন দিয়ে থাকবে কাস্টমার সব সময়। তাই এই রানিং ব্যবসাটি আপনি ইচ্ছা করলে অতি অল্প পুঁজি নিয়েও শুরু করতে পারেন। ছোট্ট একটি ঘানি মেশিন দিয়ে, চায়না মেশিনগুলো 40-50 হাজার টাকায় পাওয়া যায়, আরও কম দামে পাওয়া যায়। 40-50 হাজার টাকা দিয়ে ব্যবসা করার জন্য আপনি যদি ঘানি মেশিন কিনেন তাহলে অনেকদিন ব্যবসা করতে পারবেন। যদি খুব বেশি রানিং হয়ে যায় তখন আপনি বড় আকারের মেশিন দিয়ে আপনার ব্যবসাটা শুরু করবেন। এখন বর্তমান যুগে মানুষের কাছে অথেন্টিক পণ্যের জন্য টাকা কোনো ব্যাপার না। 200, 300 থেকে 350 টাকা কেজি অথেন্টিক সরিষার তেলগুলা বিক্রি হয়। তবে ভেজাল যদি তেল খাওয়ান তাহলে আপনার ব্যবসা কখনোই টিকবে না। আর যদি আপনি একবার অথেন্টিক পণ্য দেন, দেখবেন যে আপনার 5 লিটার সরিষার তেল নেওয়ার জন্য 500 টাকা গাড়ি ভাড়া দিয়েও আসতে রাজি আছে। আমাদের দেশের মানুষের এটা একটা ট্রেডিশন হয়ে গেছে যে অথেন্টিক পণ্য খোঁজার জন্য তারা পণ্যের দামের সমান গাড়ি ভাড়া দিতেও প্রস্তুত আছে। তাই আপনি এই পণ্যটি খুব সহজে শুরু করে দিতে পারেন এবং খুব তাড়াতাড়ি করার জন্য চিন্তা ভাবনা করে ফেলেন। 5 নাম্বারে আসবে বেকারির ব্যবসা। বেকারির ব্যবসা শুরু করার আগে যে বিষয়গুলো আপনার মাথায় সর্বপ্রথম আনতে হবে, যে বিষয়গুলো আপনার মাথায় সব সময় রাখতে হবে, সেগুলা হলো expert baker, market by space, unique food item. এই জিনিসগুলা আপনার মাথায় সবসময় থাকতে হবে। বেকারি ব্যবসার মূল মন্ত্র হলো সবচাইতে কম প্রাইসে বেস্ট টেস্টি প্রোডাক্ট তৈরি করা এবং কাস্টমারের কাছে সবচাইতে কম দামে বিক্রি করা। তাহলে আপনি দেখবেন যে আপনার ব্যবসা সবার ব্যবসার চাইতে এগিয়ে থাকবে। আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্ন ছোঁয়ার সিঁড়ি। ভাইরাল এই ব্যবসাটি শুরু করার জন্য পুঁজি আপনি আপনার ইচ্ছা মতো ইনভেস্ট করতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন তাহলে 200 টাকা দিয়েও আপনি এই বেকারির ব্যবসা শুরু করতে পারেন। এটা কিভাবে? প্রথমে আপনি 200 টাকা পুঁজি দিয়ে ট্রায়াল হিসেবে 10-20টা কাপ কেক তৈরি করে আপনি আপনার বাসার পাশের মুদি দোকানে দিয়ে ট্রাই করে দেখেন না ভালো হয়েছে কিনা, চলে কিনা। তখন আপনি বুঝতে পারবেন যে এই বেকারি ব্যবসাটি আপনাকে দিয়ে হবে কি হবে না। যদি হয় তাহলে আপনি পুঁজি 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, 1 লাখ ইনভেস্ট করতে থাকেন না। এই বেকারি ব্যবসায় আপনি কত কোটি টাকা ইনভেস্ট করবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।